এখানে আমার একটা ফ্যান ফলোয়ার হয়ে গেছে, মানে আসার পরে সে জিজ্ঞাসা করতেছে যে মানে আমি ইউটিউবিং করি নাকি, তো বললাম হ্যাঁ করি। পরে সে নিজের মোবাইলে ঢুকে তারপরে আমাকে সাবস্ক্রাইব করছে। এখানে হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আছি আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে। তো এই কিছুক্ষণ আগেই এসে পৌঁছাইছি, এখন বাজে 10:30। তো এখানে আসার পরে একটু দাঁড়িয়ে আছি বাইরে, এখনও টিকিট ম্যানেজ হয় নাই। টিকিট ম্যানেজ হইলে তারপরে ভিতরে ঢুকবো। আর আমাদের বাস এসে দাঁড়াইছে সবাই, একটু পরেই হয়তো বা আমরা ভিতরে ঢুকবো। আর ভিতরে ঢুকে দেখি কি কি আছে, কারণ কোনো সময় আসা হয় নাই। আর ভিতরে কি কি আছে সবই দেখতে পারবেন এই ভিডিওতে। টিকিট পেয়ে গেছি, একটু পরেই ঢুকবো ভিতরে। এখানে দুই কোয়ালিটির টিকিট আছে, একটা রাইট হলো 10টা আর একটা রাইট হইলো 5টা। আমরা 5টাটা নিছি, আর শানের কাছে যেটা আছে সেটা হলো 10টা রাইট, এটা 5টা। ভিতরে ঢোকার জন্য যাইতেছি এখন, আর টিকিট হাতে আছে, ভিতরে ঢোকা যাবে। লাইন ধরে ঢুকতেছে আমাদের এখানে, কিন্তু আমরা লাইন ছাড়াই ঢুকে পড়বো আর কি। ভিতরে ঢোকার পরে পরিবেশটা এরকম। এখানে কিছু রাইড আছে, এখানে কিছু রাইড আছে, আর পুরোটা এরিয়া এরকম। আর এটা ঢোকার জন্য 200 টাকা টিকিট, প্লাস হলো 3 ফিটের বাচ্চাদের জন্য টিকিট লাগে। 3 ফিটের নিচে যে বাচ্চাগুলো আছে তাদের জন্য কোনো টিকিট নেই। আমরা এখন ডাইনোসরের রাজ্যে আসছি, ডাইনোসর দেখবো। ডাইনোসর নড়ে দেখবা? হ্যাঁ, ওই দেখো ডাইনোসর নড়তেছে এখানে, দেখছো? How how করতেছে। এখানে ডাইনোসর আছে কত দেখছো? ওই দেখো ডাইনোসরটা নড়তেছে কিভাবে। এই যেটাও নড়ে দেখো, এই ডাইনোসর নড়ে।
দেখছো? ট্রেন রাইড শেষ করে এখন আবার হাঁটতেছি। ডাইনোসরের যে ই আছে, পার্কটা আছে, এখানে ডাইনোসরের সব প্রজাতি দেওয়া আছে মোটামুটি এখানে। আর ওই যে বাবা আসো, ওই শিব ই দেখি, গরিলা দেখি, গরিলা গরিলা দেখে আসি। ওই যে পিছনে গরিলা। এটার ভিতরে কিছু বাগান আছে, এখানে ফুল বাগান। এখানে লেখা আছে যদি কোনো ফুল ছিঁড়া হয় তাহলে 500 টাকা জরিমানা। এখানে সূর্যমুখী ফুল দেখা যাইতেছে, আর দেখা যাইতেছে গাঁদা ফুল। আর এখান থেকে আসলাম যে ওইখানে যে আনোয়ার সিটি ম্যাজিক আইসল্যান্ড, ওটার একটা ব্যান্ডিং করা আছে ওই জায়গায়। ওই জায়গায় দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। এই জায়গার মোটামুটি সব রাইডই বন্ধ আছে নাকি কি আছে বুঝতেছি না। অনেকগুলো রাইড আছে কিন্তু রাইডগুলো বন্ধ, এখনো চালু হয় না এরকম। ওই সামনে একটা গাছ আছে, গাছটা নড়তেছে। এই পাশে যে গেটটা আছে, গেটটা থেকে ঢুকে মানে এই পাশে ঘোড়া, এই পাশে ফুল গাছগুলো, মানে প্রত্যেকটা লোকেশনে মানে ক্যামেরা ফ্রেমে বন্দি করার মতো একটা প্লেস আর কি। আর ভালো লাগতেছে এখান থেকে ভিতর দিয়ে হাঁটাহাঁটি করে। বেশি রাইড নাই ওরকম, ওই পাশে যে রাইডগুলো আছে সেই রাইডগুলো আছে, এছাড়া অন্য রাইডগুলো আর নাই এখানে যে ভালো লাগবে। এখানে কিছু শপ আছে, শপে অনেক কিছু পাওয়া যায়। না, এর আগের বার আমরা গেছিলাম হলো নরসিংদী গেছিলাম, নরসিংদী। হ্যাঁ, ওয়াটার পার্কের জন্য মধ্যে আলাদা টিকিট কাটতে হয়। একটা সানগ্লাস কিনে নিলাম, কারণ চোখে দেখতেছিলাম না, একদমই খুবই খারাপ অবস্থা ছিল। এখন তাও একটু ভালো লাগতেছে, কিন্তু গ্লাসটা বেশি ফিট না আর কি, একটু কোনাচা কোনাচা মনে হইতেছে আমার কাছে। এটা এটা উইন্টেজ গাড়ি, বুঝছো? সুন্দর একটা গাড়ি। হ্যাঁ দেখছো গাড়িটা সুন্দর আছে, ভালো লাগছে তোমার গাড়ি দেখে? গাড়িটা ভালো লাগছে? ঠিক আছে। ইউটিউবে কি কি ভিডিও দেখো সারাদিন?
সারাদিন ওই যে ইয়ে কার্টুন, মিস্টার বিন, এর সব কিছু খবর জানে ও।
মিস্টার বিন ব্লগিং চ্যানেল দেখো না?
আপনি কি নাম আপনি?
Shuvo Hulk,
SO SH
HHUVO UVO
Shubho
HULK।
একসাথে।
হ্যাঁ না, স্পেস দিয়া ওই চলে আসছে উপরেরটা।
এই যে না
তোমার সাবস্ক্রাইব আর দেবো, সাবস্ক্রাইব দিয়ে দাও।
কত? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, সাবস্ক্রাইব করে ফেলছো।
হ্যাঁ,
পরে ভালো লাগে যে এটা।
এই যে তুমিও ভিডিওতে আছো কিন্তু এখন।
এটা কি ভিডিও?
হ্যাঁ
আমি বেশিরভাগ করি হলো motor blogging, motor blogging, motorcycle blogging.
হ্যাঁ, আর অনেক রকমের ভিডিও আছে নি।
আছে না?
তুমি কি করতেছো এখানে? রাইড করবা? আবার উঠবা এখানে? আবারও টিকিট আছে, উঠো আবার, মজা লাগলে। ঠিক আছে। এখানে আমার একটা ফ্যান ফলোয়ার হয়ে গেছে, মানে আসার পরে সে জিজ্ঞাসা করতেছে যে মানে আমি ইউটিউবিং করি নাকি, তো বললাম হ্যাঁ করি। পরে সে নিজের মোবাইলে ঢুকে তারপরে আমাকে সাবস্ক্রাইব করছে। এখানে আমার ছেলেও ঢুকছে এটা রাইড করার জন্য, আমি উঠি নাই। দেখি নেক্সট টাইম যদি আবার উঠতে মন চায় তাহলে আমার ছেলেকে নিয়ে উঠবো আর কি। এখানে গাড়িতে ঘোরার জন্য, এই গাড়িটা ঘোরার জন্য টিকিট লাগে পার পার্সন 50 টাকা করে। এটা করতেছি আর কি। চারটা।
স্যার আপনি এই পাশটাতেই বসেন।
এবার বসবো?
হ্যাঁ, এই পাশে ব্যাটারি ওয়েট আছে তো,
হ্যাঁ যাও, তুমি সামনে বসো। না সামনে বসবো?
চাইলে বসতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা সামনে বসি, তুমি পিছনে বসো। দেখছো পুরো পার্কে ঘুরতেছি, খাওয়া দাওয়া করছি তো, এখন হাঁটাহাঁটি করা ভালো না, এর জন্য ঘুরতেছি গাড়িতে করে। ওয়াটার পার্কের ভিতরে তো যাওয়া হয় না, এটা দিয়ে না, শুধু হইলে এই পার্কের ভিতরে। ওই যে দাদা ভাই বসে রয়েছে, আসবে না, ফোনে কথা বলতেছে। এইমাত্র মানে গাড়ির যে রাইডটা ছিল সেই রাইডটা শেষ করে এখন দাঁড়াইছি এখানে। এখানে ওই যে আমার ছেলে, তারপর ভাগিনা, ছেলের মা, সবাই মিলে আর কি ইয়ে উঠবে, উপরে উঠবে। এটা কি বন্ধ নাকি? ফুল ফ্লাপ না হইলে আর কি এটা ঢোকা যায় না। তাহলে বেরোয় আসো, দুপুর টাইম তো।
এই অক্টোপাস রাইডটা মানে খুবই রিক্সি একটা রাইড, তারপরেও সবাই উঠছে। বাচ্চাদের উঠতে দেওয়া উচিত না, বাচ্চারা অলরেডি কান্না শুরু করে দিচ্ছে কয়েকজন। তুমি কি ঘোড়ায় উঠছো? হ্যাঁ, ঘোড়া চালাবা এখন? এই তাকাও তাকাও, এই তাকাও তাকাও, সামনে তাকাও। শুরু হয়ে গেল। এদিকে শোনো, এদিকে শোনো বাবা, এদিকে আসো।
আসো, বাবার কাছে আসো। ময়লা হয়েছে না, বাবা কিন্তু রাইডে উঠাবে না, রাইডে উঠাবে না।
একটা কথা শোনো, একটা কথা শোনো, এই যে আসো। ও তো এখন কোনো কথাই শুনতেছে না, ওই রাইডে যায় বসে আছে, ওই পাশে রাইড দেখতেছে। এদিকে আসো, শোনো আমার কথা শোনো।
বাবার কথা শুনে আসো, বাবার কথা শুনে আসো।
শুনবো না?
শুনবা না, কথা শুনবা না। আমি বসছি একটু,
বসো একটু, আমি আছি ওই জায়গায় একটু।
বলো ওকে আসো।
তোমার কি অনেক মজা লাগতেছে? হ্যাঁ, রাইডে উঠছিলা, অনেক মজা? মুখ দা বলো, কিরকম মজা লাগছে?
এই যাও যাও, ওয়াটার পার্কে যাই, চলো। ওয়াটার পার্কে যাই চলো।
ওয়াটার পার্কে আলাদা টিকিট কাটতে হয় বাবা,
চলো যাই দেখি কেমন টিকিট।
600 টাকা করে টিকিট পার পার্সন।
আবার জামা কাপড় তো দেয়।
তা যাই না, না না না,
হ্যাঁ দিয়ে দেয়। হ্যাঁ
জামা কাপড় দেয় না।
চলো যাই জিজ্ঞেস করি।
পার্কটা এমন পার্ক, এটা বিকালবেলা আসবেন ফ্যামিলি নিয়ে ঘুরবেন, সবই ঠিক আছে। আর যদি ওয়াটার পার্কে ঢুকতে পারেন তাহলে একটু টাইম স্পেন্ড করতে পারবেন। তাছাড়া যা রাইড আছে সবই ছোট বাচ্চাদের রাইড, বড় মানুষের কোনো রাইড ওরকম নাই বললেই চলে। আর এখানে এসে বসে টাইম স্পেন্ড করবেন এরকম একটা জায়গা আর কি। এছাড়া পার্কে যারা আসবেন দিনব্যাপী থাকার জন্য তাদের জন্য এই পার্ক না। এই পার্কটা একমাত্র হইলো যাদের জন্য, যারা হইলো বিকালবেলা আসবেন একটু ঘোরা দরকার, তাদের জন্য ঠিক আছে এই পার্কটা। এছাড়া পার্ক আর কিছু নাই, এই শুরু হইতেই শেষ। বিকালবেলা এটা একটা ঝর্ণা আছে, ঝর্ণাটাও ছাড়ে। ঝর্ণার পাশে দাঁড়িয়ে দেখি অনেকে ছবি তুলতেছে, আমরাও কিছু ছবি তুলে আসলাম। আর হয়তো বা আধা ঘন্টা আছি, তারপরে এখান থেকে বের হয়ে যাব। এর মধ্যে দেখি এখানে ফুচকা বিক্রি করে, ফুচকাটা খাই, দেখি কিরকম ফুচকার স্বাদ। এই হইলো ভিতরের যেসব খাবার মেনুগুলো আছে, এখানে খাবার মেনুগুলো আছে, এইগুলোই পাওয়া যায় এই জায়গায়। এছাড়াও সব আইটেম অ্যাভেলেবল থাকে না সব সময়।
এর মধ্যেই যে কোনোটা থাকতেও পারে, নাও থাকতে পারে। এখন যে স্থানে আছি এটা পার্কের একটা ক্যান্টিন। ক্যান্টিনে সবকিছুর দাম একটু বেশি বেশি, এক্সপেন্সিভ। এখন আমরা এখান থেকে চলে যাব মানিকগঞ্জের উদ্দেশ্যে। আর হয়তোবা 15-20 মিনিট আছি, এখান থেকে চলে যাব মানিকগঞ্জ। আর এটা একদিনে ঘোরার জন্য জায়গা না, হয়তোবা এখানে আপনি ঘুরতে পারেন একটা বেলা, বিকালবেলা আসলেন, ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করলেন, এই আর কি। এছাড়া আর কিছু না। আর আমাদের এখানে আসা হয়েছে আমাদের কেজি স্কুল, আমার ছোটবেলার যে স্কুল আছে, যারা শিশু মন্দিরের কেজি স্কুল, সেইখান থেকে মোটামুটি আমার বাচ্চা এখানে মোটামুটি ভালো এনজয় করছে। কিন্তু এখানে বড় যারা আছে তাদের জন্য না, তাদের জন্য অবশ্যই প্লেসটা আর একটু ডেভেলপ করতে হবে। আর পাশে ওয়াটার পুল আছে, সেখানে আলাদা টিকিট করা হয়েছে। আর এখানকার এন্ট্রিতে আলাদা টিকিট, আর প্রত্যেকটা প্যাকেজ আলাদা আলাদা করে এখানে দেওয়া আছে। ভিডিও তো দেখে নিতে পারবেন যে প্রত্যেকটা রাইডের প্যাকেজ, এক একটা প্যাকেজের দাম এক এক রকম। তো ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো বিদায়।